নমস্কার, আপনারা শুনছেন প্রণমামী জগৎ জননী থেকে। শ্রী শ্রী ঠাকুরের এক অদ্ভুত ব্যাপার ছিল। তিনি রামায়ণ, মহাভারত প্রভৃতি শাস্ত্র একবার শুনেই অনেকদিন মনে রাখতে পারতেন, কিন্তু গণিত নামতা ইত্যাদি কোনো মতেই তিনি মনে রাখতে পারতেন না। আজ আপনাদের শোনাব সেই অদ্ভুত বুদ্ধির কথা। আপনারা শুনছেন প্রণমামী জগৎ জননী থেকে। এখানকার আলোচনা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক ও কমেন্ট করতে ভুলবেন না এবং পরবর্তী এই ধরনের তথ্য সমৃদ্ধ আলোচনা পেতে এটি সাবস্ক্রাইব করে রাখুন। শুরু করছি আজকের আলোচনা। ঐরূপে আনন্দে, আবেগে, উৎসাহে, আশঙ্কায় শ্রীযুক্ত গদাধরের জনক জননীর দিন যাইতে লাগিল এবং বালক প্রথম দিন হইতে তাহাদিগের ও অন্য সকলের মনে যে মধুর আধিপত্য বিস্তার করিয়াছিল তাহা দিন দিন দৃঢ় ও ঘনীভূত হইতে লাগিল। ক্রমে চারি পাঁচ বৎসর অতীত হইল। ঘটনার ভিতর ওই কালের মধ্যে কোনো সময়ে শ্রীযুক্ত ক্ষুদিরামের সর্বমঙ্গলা নাম্নী কনিষ্ঠা কন্যা জন্মগ্রহণ করিয়াছিল। বয়োবৃদ্ধির সহিত বালক গদাধরের অদ্ভুত মেধা ও প্রতিভার বিকাশ শ্রীযুক্ত ক্ষুদিরাম এই কালে বিস্ময় ও আনন্দে অবলোকন করিয়াছিলেন। কারণ চঞ্চল বালককে ক্রোড়ে করিয়া তিনি যখন নিজ পূর্বপুরুষদিগের নামাবলী, দেবদেবীর ক্ষুদ্র ক্ষুদ্র স্তোত্র ও প্রণামাদি অথবা রামায়ণ মহাভারত হইতে কোনো বিচিত্র উপাখ্যান তাহাকে শুনাইতে বসিতেন, তখন দেখিতেন একবার মাত্র শুনিয়াই সে উহার অধিকাংশ আয়ত্ত করিয়াছে। আবার বহুদিন পরে তিনি তাহাকে জিজ্ঞাসা করিয়া দেখিতেন যে ওই সকল সমভাবে আবৃত্তি করিতে সক্ষম। সঙ্গে সঙ্গে তিনি এ বিষয়েরও পরিচয় পাইয়াছিলেন যে বালকের মন কতকগুলি বিষয়কে যেমন আগ্রহের সহিত গ্রহণ ও ধারণা করে, অপর কতকগুলি বিষয়ের সম্বন্ধে আবার তেমনই উদাসীন থাকে। সহস্র চেষ্টাতেও ওই সকলে তাহার অনুরাগ অঙ্কুরিত হয় নাই। গণিতশাস্ত্রের নামতা প্রভৃতি শিখাইতে যাইয়া তিনি ওই বিষয়ের আভাস পাইয়া ভাবিয়াছিলেন, চপলমতি বালককে এত অল্প বয়সে ওই সকল শিখাইবার জন্য পীড়ন করিবার আবশ্যকতা নাই। কিন্তু সে অত্যধিক চঞ্চল হইতেছে দেখিয়া পঞ্চম বর্ষেই তিনি তাহার যথাশাস্ত্র বিদ্যারম্ভ করাইয়া দিলেন।
এবং তাহাকে পাঠশালে পাঠাইতে লাগিলেন। বালক তাহাতে সমবয়স্ক সঙ্গীদিগের সহিত পরিচিত হইয়া বিশেষ সুখী হইল এবং সপ্রেম ব্যবহারে শীঘ্রই তাহাদিগের এবং শিক্ষকের প্রিয় হইয়া উঠিল। গ্রামের জমিদার লাহাবাবুদের বাড়ির সম্মুখস্থ বিস্তৃত নাট্যমণ্ডপে পাঠশালার অধিবেশন হইত এবং প্রধানত তাহাদিগের ব্যয়েই একজন সরকার বা গুরুমহাশয় নিযুক্ত থাকিয়া তাহাদিগের ও নিকটস্থ গৃহস্থ সকলের বালকগণকে অধ্যয়ন করাইতেন। ফলত পাঠশালাটি লাহাবাবুরাই একরূপ পল্লী বালকগণের কল্যাণার্থ প্রতিষ্ঠা করিয়াছিলেন এবং শ্রীযুক্ত ক্ষুদিরামের কুটিরের অনতি দূরে অবস্থিত ছিল। প্রাতে ও অপরাহ্নে দুইবার করিয়া প্রতিদিন পাঠশালা খোলা হইত। ছাত্রগণ প্রাতে আসিয়া দু তিন ঘণ্টা পাঠ করিয়া স্নানাহার করিতে যে যাহার বাটিতে চলিয়া যাইত এবং অপরাহ্নে তিন চারি ঘটিকার সময় পুনরায় সমবেত হইয়া সন্ধ্যার পূর্ব পর্যন্ত পাঠাভ্যাস করিয়া গৃহে প্রত্যাগমন করিত। গদাধরের ন্যায় তরুণ বয়স্ক ছাত্রগণের অবশ্য এত অধিককাল পাঠাভ্যাস করিতে হইত না, কিন্তু তথায় হাজির থাকিতে হইত। সুতরাং পাঠের সময় পাঠাভ্যাস করিয়া তাহারা সেখানে বসিয়া থাকিত এবং কখনও বা সঙ্গীদিগের সহিত ওই স্থানের সন্নিকটে ক্রীড়ায় রত হইত। পাঠশালার পুরাতন ছাত্ররা আবার নতুন ছাত্রদিগের পাঠ বলিয়া দিত এবং তাহারা পুরাতন পাঠ নিত্য অভ্যাস করে কিনা তদ্বিষয়ে তত্ত্বাবধান করিত। এইরূপে একজন মাত্র শিক্ষক নিযুক্ত থাকিলেও পাঠশালার কার্য সুচারুরূপে চলিয়া যাইত। গদাধর যখন পাঠশালে প্রথম প্রবেশ করে তখন শ্রীযুক্ত যদুনাথ সরকার তথায় শিক্ষক রূপে নিযুক্ত ছিলেন। উহার কিছুকাল পরে তিনি নানা কারণে ওই কার্য হইতে অবসর গ্রহণ করেন এবং শ্রীযুক্ত রাজেন্দ্রনাথ সরকার নামক এক ব্যক্তি তাহার স্থলাভিষিক্ত হইয়া পাঠশালার কার্যভার গ্রহণ করিয়াছিলেন। নমস্কার, আজ এই পর্যন্তই। ধন্যবাদ।